তো আজকে সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ সেরে আমি স্নান ধ্যান করে এসে রান্না মানে বসিয়ে দিয়েছিলাম। রান্না আমার প্রায় হয়েও গেছে। তো এখানে কাঁঠালের বীজ দিয়ে কচুর লতি দিয়ে মাছ দিয়ে তরকারি করলাম, আর মোচার ঘন্ট করেছি বড়া ভেজে দিয়ে। আর এখানে করেছি ডাল ভিজিয়েছিলাম, ডাল দিয়ে গন্ধভাদল বলে সেগুলো বড়া করেছি। তো আমার রান্নার শেষের দিকে ও এখন আমার ছেলেও খাওয়া হয়ে গেছে প্রায়, আর আমার ওর বাবাকেও খেতে দিয়ে দেবো। তো এগুলো করে টোরে আমি আবার গরু ছাগলকেও খেতে দিতে হবে। তো এখানে দেখো আমি গরুকে দিয়ে দেবো গরুর জায়গায়, আর ছাগলকে দিব ছাগলের গামলায়। তো এদেরকে খাওয়ায় দাওয়ায় আমার যেগুলো মাজা ঘষা আছে সমস্ত লেপা কোচা সেগুলো এক এক করে সারতে লাগবে। তো এদিকে তো অনেকটাই বেলা হয়ে গেছে প্রায়, আর আমি এখনও খাইনি জানো তো। তো এদেরকে দিয়ে তারপরে আমি খাবো। তো এগুলো করে আমি চলে আসলাম, গরুটাকেও এখন দিয়ে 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 তারপরে তোমাদের সঙ্গে আসি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো সারাদিন কী করবো সঙ্গে থাকো, আর সঙ্গে সারাদিন আর কি করব, এই যে রান্নাবাড়ি খাওয়া দাওয়া হয়ে গেলে আমার সকাল থেকে এই যে এখন বাজে এগারোটা, তো আমি এই মাত্র হাত মা মুখ চোখ ধুয়ে এসে বসলাম। তো সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানুষ গরু ছাগল সবাইকে, তো আমিও খেয়ে নিয়েছি। বাসনপত্র যত সব মেজে ঘষে সব উবুর করে দিলাম। আর এদিকে আমি একটু এখন ওষুধ খাবো, কেননা এক মাসের ওষুধ, ওষুধটা খেয়ে রেস্ট নেব। ওষুধটা খেলে আমি আর কিছুই করতে পারবো না, আমাকে একটু নিদ্রায় যেতে লাগবে, না হলে আমি একদম মাথা ঝিমঝিম করবে, মানে ভালো লাগে না। তো এদিকে বিছানাপত্র সব কিছু তুলে রেডি। আর আজকে তো রান্না করলাম, তো খুব সুন্দর হয়েছে বড়াটা, কিন্তু ওর বাবা খেতে চায় না, আর আমার তো ভীষণ ভালো লাগে ভীষণ। তো ও খাবে না খাক, তো ও পছন্দ করে না, তার জন্য রান্নাও হয় না। তো আজকে শাশুড়িমা তুলে নিয়ে এসেছে, আর তার জন্য করলাম। আর এদিকে আমাদের পুজো হয়নি এখনও, তো শাশুড়িমা করছে পুজো, তো আমি খেয়ে না। আর ওর বাবা সকালবেলা গেছিলো আম আনতে, আজকেও কিন্তু আম আনতে গিয়েছিলো, অনেক আম নিয়ে এসেছে অনেক। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি না অন্ধকার অন্ধকার, খাটের নিচে রেখে দিয়েছি। তো এখানে সব বড় বড় আম, আমাদের গাছে এত আম হয়েছে বন্ধুরা, প্রচুর প্রচুর আম হয়েছে। তো সেগুলো বাবা একটাও বিক্রি করে না, আর সবাই তো খায়। আর আমাদের গাছে মানে ওগুলো বিক্রি টিক্রি আমার বাবা পছন্দ করে না, তোর জন্য করছে আমাদের নাতি নাতনি আছে, মেয়ে জামাই আছে, আমি তো অত খাই না, সত্যি কথা বলতে আমি খাই না আম, আম কাঁঠাল যে কোনো বড় ফল টল আমি ওগুলো পছন্দ করি, শুধু আমার একটু ভাত হলে হয়ে গেল, আমার কিছুই লাগে না। তো ওরা খাচ্ছে, আমার ওর বাবা সবাই মিলে খেল খেলো খাচ্ছে এরকম। তো চলে গেল, আমি এখন একা, আর এখন ওষুধ খেয়ে নেবো। আর জামা কাপড়গুলো একটু কেচে দিলাম, ওর বাবার কাজ করেছে সেই জামা কাপড়গুলো মানে নোংরা হয়েছিল, সেগুলো কেচে দিলাম।
এই সাইডে আমি পেঁয়াজ রেখেছি, আমাদের কিন্তু পেঁয়াজ আবাদ হয়নি, তো এই পেঁয়াজগুলো আমি মানে কিনে নিয়েছি এক কথায়। তো তখন ছিল দাম কম, তো এখন অনেক দাম লেগে গেছে, চল্লিশ টাকা কিলো, আর এখন আগে নিয়েছিলাম আমি পঁচিশ টাকা। তো হয়েছে, তো ওর বাবা নিতে চেয়েছিল না, তো আমি বললাম যে নিই, কেননা বাড়ির কাছে পেঁয়াজ, ভালো পেঁয়াজ নিলে একটু মানে খাওয়া হবে, কেনা পেঁয়াজ আর বাড়ি তো নিজে হাতে, তো এবার তো লাগাতে পারিনি মেশিন অভাবে, তো তার জন্য আমি বলছি একবারে মোটেতে কিনেই নিই। তো আমি বারো কিলো পেঁয়াজ আমি নিজেই কিনে নিয়েছিলাম, তো এখন বলছে খুব ভালো, তো এখন দাম অনেক লেগে গেছে, নাহলে আবার কিনতে হতো। আর যেমন আমাদের তেল শেষ হয়ে গেছে, তো তেল শেষ হয়ে গেছে, এক কিলো দেড় কিলো করে তেল নিয়ে আসে হয় না, তো তার জন্য বেশি করে নেওয়াটাই ভালো। তো বন্ধুরা একদম পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা একটু শুয়েছিলাম, যে এদের অত্যাচার, এই যে দেখো এদের অত্যাচার, চিৎকার প্যাঁ প্যাঁ এদের হলো। তারপরে এদিকে গরুটা ছটপট করছে, তো বুঝতেই তো পারছো জানলার ধারিতে শুয়ে আছি, এই যে আমি শুয়ে আছি, এ এক কাণ্ড করছে, চিৎকার করছে, খাচ্ছে না, ধরপড় ছটপট করছে, কি যে হয়েছে এই জানে। তো একে আবার কি করলাম, ছানি মেখে দিলাম, ভালো করে ছানি মেখে দিলাম। তো এগুলোর সঙ্গে আমি পারি না জানো তো, এই যে তো খাচ্ছেই না, তো আটা দিয়ে এত সুন্দর করে মেখে দিয়েছি বেশি করে, তো কি করছে দেখা যাক। এই তো একে ছুতেও তো দেয় না, এই যে লেজ আলোক করে দিয়ে চুপ করে আসে, ধরপড় করছে। তো বাচ্চা হওয়ার তো এই মাসেই তো ডেট, বাচ্চা হওয়ার কী জানি কী প্রবলেম আমি বুঝতেই পারছি না। তো খেতে দিয়ে দিলাম একটু জল আর একটু আটা টাটা দিয়ে ভালো করে ছানি মেখে দিলাম। তো এই জানলা ধারে শুয়ে আসি আর খালি এদের বিরক্ত। তো এটাই যে এত ঘাস আমি ছানি তো খেতেই চায় না, আর এত ঘাস আমি পাবো কোথায় বলো তো। আর এখন ঘাসও অত পাওয়া যায় না, আমি তো এমনি ঘাস কাটতে পারি না, আর যেতটুকু পারি সেতটুকু তো ছাগলকে দিতেই যাবে। তো এই যে অবস্থা এদের খারাপ। থেকে ওগুলা হলো অভ্যাস নেই ঘাস কাটা, তারপর মাঠে ঘাটে অত কিছু করা, তবুও যেটুকু করতে হয় করি। আর ঘাস কাটা তো পারি না, ছোটো ছোটো ঘাস, একটু লম্বা ঘাস হলে একটু ধরতে পারি, কিন্তু মানে কি বলবো ছোটো ঘাস হলে অসুবিধাই হয়। তো যাক এদের খেতে দিলাম, খাচ্ছেই না, এই যে দেখো দেখে আছে কীরকম করে, আমি শুয়ে আছি আমার দিকে ওইদিকে দেখে আসে। তো এদের অত্যাচারে উঠে আসলাম। তো এখন একটু আর শোবো না, এখন একটা বা দেড়টা বেজে যাচ্ছে, এখন একটু বসে থাকি, বসে থেকে থেকে তারপরে কি হয় দেখা যাক। তো বন্ধুরা একদম পরে কথা হচ্ছে তোমাদের সামনে।
তো এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে অল্প অল্প করে, আর আমি এখানে বসে আছি দেখে আমার জেঠি শাশুড়ি মানে কাকি শাশুড়ি সবাই এসে এক এক করে হাজির হচ্ছে, আমার গরুটা চিৎকার করছে বলে। তো যাক, সবাই মিলে একসঙ্গে থাকলে আমারও একটু সাহস হয়, কেননা লোকজন থাকলে আমাকে একা একা তো ভীষণ ভয় লাগে। আর গরুটা দেখছো তো কীরকম করছে, এরকম দেখলে কার না ভয় লাগে বলো তো। তো আমার জেঠি শাশুড়ি বলছে পা বাঁধতে লাগবে, তো আমি বলছি না না বাবা বাঁধা যাবে না। এদিকে দেখো আমার জায়েরাও এসে গেছে, আর এখানে আমি এক এক করে বসে গালে হাত দিয়ে বসে আছি, কি করব ভাবতে পারছি না। আর করে সকালবেলা জানো তো একটু ভুরুগুলো আমি মানে ব্লেড দিয়ে চেঁচেছি, কেননা আমি পয়সা খরচা করি না, বাড়িতেই একদম মানে
হাতের কাজ করে নিই, যেটুক করা সেটুক। তো একটা মোটা এখন চিকনা হয়েছে, তো সেটাই আমি দেখছি আর হাসছি। এদিকে দেখো আমার একটা ভাস্তি হবে, ও দেখে দেখে হাসছে। তোকে বললাম হাই করে দে, তো ও হাই করে দিল, একটু হাসলো। আর এদিকে আমি দেখো এখন এগুলো আবার বৃষ্টি হয়েছিল, সেগুলো আবার তোলা নামা তো করতেই হয়, দিনে আমার অনেকবার তোলা নামা করতে হয়। তো এগুলো আমি এখন গুছিয়ে বাড়ির সমস্ত কাজ এখন সেরে ফেলবো। বিকেলেও অনেক কাজ থাকে, সকালে যেমন আমার কাজ থাকে তেমন বিকেলেও সেরকম কাজ থাকে। তো দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়েছে এগুলো। তো এগুলো ওর বাবার জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, একটাও শুকায়নি, সবগুলো এখন বাইরের দিকে ধীরে ধীরে মেলে দিব। তো এদিকে আমার হয়ে যাচ্ছে। তারপরেই দেখো এই যত আছে সম্পূর্ণ কাজগুলো ঝাড়ঝুটা দিব, ছাড়বো। আর এদিকে দেখো খ্যার, গরুর খ্যারও বের করতে হবে। আর এত শক্ত হয়েছে না, টানাই যায় না। তো এই কষ্ট করে টানে নিয়ে একদম এখন স্নান করে তোমাদের সামনে আসছি।
বন্ধুরা এখন বাজে ছটা, আর আমি এই মাত্র স্নান করে নিলাম, আবার স্নান করলাম। তো স্নান টান করে একদম পরিষ্কার করে নিলাম। আর কত জামা কাপড় দেখো সবগুলো মেলা আছে, এখন একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। আর এদিকে আমি তোমাদের একটা খুশির খবর দিব, তো সেটা আমাকে ভীষণ ভীষণ এতক্ষণ ধরে এত চিন্তা আর এত খারাপ লেগেছিল, তো কি বলবো। তো এখন একটু চিন্তাটা একটু দূর হলো, তবুও হয়নি, একটু সময় আছে। তো এত সুন্দর সুখবর তো তোমরা দেখবে, চলো তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমি ভাবতেই পারিনি যে আমার একটা টুকটুকে একটা সোনামণি হবে, তো এটা আমার একটা সোনামণি হয়েছে। তো দেখো এই যে, তো ওকে একটা ঝাঁটা বেঁধে দেওয়া হয়েছে জানো তো। তো ওর একটু মানে কি বলবো, ওটা শাস্ত্রে করে যে যে বাচ্চাটা ছিল সেখানকার যে একটা ফুল হয় সেটা পড়তে সময় লাগে, তো ওটা দিলে নাকি তাড়াতাড়ি হয়। তো ওকে একটু গরম জল করে খাওয়ালাম, মানে প্রচুর ভেজাল করলাম, করে যে এগুলো পরিষ্কার টরিষ্কার করে আমি এইমাত্র স্নান করলাম। তো দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে আমাকে, মানে এত আনন্দ লাগছে না কি বলবো, কতদিন বাদে এই হলো। তো ভীষণ মজা লাগছে। এই যে বাছুরটা বড় হয়ে গেছে, বড়ই মানে কি এই মানে কেবল দু ঘন্টা হওয়া হলো, তাতে দেখো হাঁটি হাঁটে বেড়াচ্ছে, মানে মানুষ তো পারবে না, দেখো গরু গরু বাছুর পারবে। এই যে হুম, দুধ খাতেও শিখে গেছে।